হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। Anjali vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো এখন সকাল হয়ে গেছে আর আমি বিছানায় গোছানি। দেখো আমার বিছানা এক তুড়িতে গোছানো হয়ে গেছে। আর এখন বিকেল, আমি আর বোন যাচ্ছি এখন ফুল আনতে, কারণ আজকে পৌষ পিঠে বলে না, ওটাই আজকে। পৌষ পিঠের মধ্যে আমাদের এদিকে রাত্রে পুজো হয়। তো কি পুজো হয় সেটা তো দেখতে পাবো। আর তোমাদের ওই মানে তোমরা যেখানে যেখানে থাকো আর কি, ওখানে কি এরকম পুজো হয় সেটা আমাকে কমেন্ট করো, ঠিক আছে? তো আমি আর বোন চলে এসেছি ফুল তুলতে। আমার ফুল তোলা হয়ে গেলে তোমাদের সাথে দেখা করছি। দেখো আমারও ফুল তোলা হয়ে গেছে, আর অনেক ফুল তুলেছি, পুরো এক ঝুড়ি ফুল তুলেছি। এদিকে সর্ষের ফুলও লাগবে, তা সর্ষের ফুলও তুলে নিয়ে এসেছি। তো চলো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এদিকে দেখো আমি আলপনা দিচ্ছি, আর ভাইকে বললাম একটু ভিডিও করে দে তো ভাই, শেয়ার করবো। আর আমি জানো তত ভালো আলপনা, অত ভালো কি মানে পারি না আর কি আলপনা দিতে, তাও একটু একটু দিচ্ছি, কী করবো, আমাদের বাড়িতে আর কেউ নেই, আমিই আছি। আর এদিকে দেখো আলপনা দিতে দিতে সন্ধ্যাও হয়ে গেছে। এদিকে আমার দিদা পিঠে ঘোরাতে বসে পড়েছে, এই পিঠাগুলো হয়ে গেছে। আর হচ্ছে যে পুলি হচ্ছে, আর যে তেলের পিঠাগুলো হয় না ওইগুলো হচ্ছে। দেখো আমি অত ভালো আলপনাই দিইনি, মানে আমি আলপনা দিতেই পারি না একদম, জানি না কেন আলপনা দিতে পারি না। যাই হোক চাঁদা করে দিয়েছি, ওই নিজের বাড়িতে তো দিয়েছি, কোনো ব্যাপার না। আর এইদিকে আমি যে জিনিসটা বানাচ্ছি এটার নাম হচ্ছে বেরি। তো আমি এই বেরিটা বানাচ্ছি, আর এই বেরিটা কী কাজে লাগবে সেটা তোমরা একটু পরে দেখতেই পাবা। তো আমি ভাবছি যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই এই বেরিটা বানানো। তো তোমরাও কি এদিনকে এই বেরিগুলো বানাও? তো এইদিকে দেখো আমি তেলের পিঠে ভাজতে বসে পড়েছি। তেলের পিঠেগুলো অনেক সুন্দর করে ফুলছে, তো ভাবলাম দেখাই তোমাদের। আর দেখো পুরো আমাদের রান্নাঘরটা না পুরো ভেঙে ভেঙে গেছে আর কি, কোনো ব্যাপার না, গ্রামের মেয়ে, এরকম তো রান্নাঘর হবে তাই না। আর যাই হোক এদিকে দেখো এগুলো দিয়ে আমি জানি না এর মধ্যে কি কি মেশানো আছে, ময়দা আর যে কালো কালো জিরেগুলো। আর এটাতে আমি কি হাত দিচ্ছি বুঝতে পারছো, গোবর। হ্যাঁ আমার অনেকে তো এটা ঘেন্না করবে, কিন্তু না, আমি গ্রামের মেয়ে, আমার কোনো ঘেন্না লাগছে না এই গোবরে হাত দিতে। গ্রামের মেয়েরা, মেয়েদের কোনো ঘেন্না লাগে না গোবরে হাত দিতে। এই ভিডিওটা হয়তো অনেকে দেখছে আর অনেকের ঘেন্না লাগছে, বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। তো এই গোবরটা নিয়ে আমি এখন কি করছি, এই গোবরটা নিয়ে আমি করছি এখন ঠাকুর বানাচ্ছি। হ্যাঁ আমাদের এখানকার নিয়ম এটা, আমাদের বাড়িতে না সব এই পাড়া সবার বাড়িতে নিয়ম যে এই গোবর ঠাকুর বানিয়ে, ঠাকুর বলতে কি এইরকম বানিয়ে বানিয়ে লম্বা করে ধুয়ে ধুয়ে এটাকে পুজো করতে হবে আর কি। আর অনেকে এগুলোকে অনেক কিছু বলতে পারে, কিন্তু এগুলো আমি ছোটোবেলা থেকে দেখে আসছি। তো কি ছোটোবেলা থেকে দেখে আসছে আমার দিদা করছে, সবাই করছে, তো ওই জন্য আমিও করছি। আর এদিকে দেখো এটা হচ্ছে নোড়া, এটাই হচ্ছে আসল।